হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি নমিতা চলে এসেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কতটা কি ভালো লাগবে জানি না। তো সকালে কাজকর্ম সব আমার কমপ্লিট হয়ে গেছে, খাবারটাও কমপ্লিট হয়ে গেছে। সকালে খেয়েছি দুধ রুটি, আর তার সাথে একটু চিনি দিয়েছি, না দিলে না ভালো লাগবে না, তো সেই জন্য একটু চিনি দিয়েছিলাম। তো খাবারটা কমপ্লিট হয়ে গেছে। তো খাবার পরে কি করছিলাম বলো তো, ভিডিও এডিট করছিলাম। তো ভিডিওটা এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চান করব, ঠাকুরের পুজো দেবো, আর তারপরে করব রান্না। তো চলো, আর আর আমাদের এইদিকে সকালবেলা থেকে মেঘ মেঘ করেছিল, মেঘ করেছিল, আর তারপরে দেখি মেঘটা কেটে গিয়েছে। তারপরে দেখি ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে, ছিটে ফোঁটা বৃষ্টি হলো। তারপরে দেখো এখন আবার রোদ বেরিয়ে গেছে। তো কি দেবতা বুঝলাম না, এরকমটাই হচ্ছে। তো চলো আমি চ্যান করে নিই। আর এখন বাজে কিন্তু এগারোটা। কারণ সকালে কাজকর্মটা কমপ্লিট করে খেয়ে নিয়ে তারপরে আমি ভিডিওটা এডিট করতে বসেছিলাম। তো এবার তাড়াতাড়ি করে চ্যানটা করে নিই, বুঝতেই পারছো দেরি হয়ে গেছে, এগারোটা বাজে। তো চলো, আর একটা কাণ্ড ঘটে গেছে। কি কাণ্ড বলো তো? এই যে নাইটিটা দেখতে পাচ্ছ আমার গায়ে আছে, এই নতুন নাইটিটা কিনে নিয়ে এসেছি। এই নাইটিটা এক সপ্তাহ হয় হয়নি যে পরছি, ঠিক আছে। তো এই নাইটিটা আমি বসেছি আর পস মানে একটা আওয়াজ হয়েছে, ছিঁড়ে যাবার আওয়াজ, মানে পস করে উঠলাম। আমি বলি, কী হলো, হ্যাঁ নাইটি ছিঁড়ে গেল নাকি? আমি বলি নতুন নাইটি তো ছিঁড়বে কেন? তো দেখি কি না সত্যি ছিঁড়ে গেছে আমার নাইটিটা। তো কী বলবো বলো দিনি, এক সপ্তাহ হয়নি এই নাইটিটা পরছি, তোমাদেরকে দেখানো হয়নি। আমার আগের যে নাইটিগুলো না ছিঁড়ে গেছে, দুটো নাইটি। তা দুটো নাইটি একসাথে কিনে নিয়ে এসেছি। তা আরেক আর একটা নাইটি এখনও পরিনি, ওইটা পরবো পয়লা বৈশাখে। আর এইটা আগে থেকে ইউজ করছি, কারণ ওগুলো ছিঁড়ে গেছে। আর একটা নাইটি মোটামুটি ভালো আছে, ওটা সেলাই করে পরছি। আর এই নতুনটা পরছে। আর একটা যে নতুনটা আছে ওটা এখনও সেলাই করা কমপ্লিট হয়নি, ওটা সেলাই করে ওটা পরবো পয়লা বৈশাখের দিনকে। নতুন জিনিস পরতে হয় পয়লা বৈশাখে, তো ওটা পরবো পয়লা বৈশাখে, তো সেই জন্য রেখে দিয়েছি। আর এই নাইটিটা দেখো ছিঁড়ে গেছে, ভাবতে পারছো? দুটো নাইটি কিনেছিলাম, দেড় তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম দুটো নাইটি, একটা একটা নাইটি দেড়শো টাকা করে পড়েছে। তো চলো নাইটিটা কীরকম ভাই ছিঁড়ে গিয়েছে তোমাদেরকে একটু দেখাই। ফেসে গেছে অনেকটা, কি বলবো, নতুন নাইটি কি এরকমটা হয় কি জানি। তো চলো তোমাদেরকে একটু দেখাই নাইটিটা ছিঁড়ে গেছে।
তো এই দেখো কতটা ছিঁড়ে গিয়েছে আমার নাইটিটা, দেখো ফেসে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ?
দেখছো ফেসে গেছে। আমি ভাবিনি যে এরকমটা হবে। নতুন নাইটি, হ্যাঁ নতুন নাইটি কি করে ছেড়ে বলো দিন দেখি। ঢিলা ঢালার নাইটি কি টাইট যে হচ্ছে গায়ে টাইট হয়ে গেছে ওই জন্য ছিঁড়ে গেছে, এমনটাও তো না, দেখো ছিঁড়ে গেছে। এই দিকে দেখো থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছি, ভুট করা হয়নি, দেখতে পাচ্ছ অনেকটা থালা বাসন বেরিয়েছে। দেখো গামলাগুলো সব ছোটোখাটো জিনিস সব কিছু, দেখো অনেক থালা বাসন মাজতে হয়েছে আজকে। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, দাঁড়াও, এই দেখো বিড়ালের বাচ্চা কত সুন্দর দেখতে, দেখো ছোট ছোট, এই দেখো, এই দেখো, দেখছো দেখো, এই দেখো তিনটে আছে, এই একটা আর এই একটা, ওই দেখো এই একটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো পালাচ্ছে, পালাচ্ছে, দেখো পালাচ্ছে, ওই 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 দৌড় মারছি দেখো, ওই দৌড়চ্ছে কিরকম, এই দেখো, ওই দেখো, এই দেখো, ওটা হলো গাছের তলায় যেয়ে বসে পড়েছে। এই দাঁড়া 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 দাঁড়া, দৌড়াচ্ছিস কেন, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কত সুন্দর দেখতে। আরে এ দুটো তো দৌড়দৌড়ি করছে, আর এটা দেখো, এটা এখানে বসেই আছে, এই দেখো, দেখছো, এই দেখো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এটা বেরিয়ে পড়েছে, ওই দেখো এবার দৌড়াচ্ছে।
কপাল খারাপ হলেই যা হয়, যখন খারাপ সময় আসে না তখন সব কিছুই খারাপ হয়, জানো তো। এই দেখো আমার কিন্তু দুধটাও কেটে গিয়েছে, কালকে রাত্রিবেলা দুধটা এনে রেখেছিলাম, ভাবলাম যে রাত ঢুকানি হয়তো ভালো থাকবে, তো সেটাও দেখো দুধটা কেটে গিয়েছে। গতকালকে রাত্রিবেলা আনা হয়েছিল, দুধটা লাগবে একটু অন্য কাজে, সেই জন্য এনে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য দুধটা কিন্তু কেটে গেছে। তো দেখতেই পেলে ও দুধটা এখন কী করব, কেটে গেছে। তো দেখা যাক, রেখে দিয়েছি। আর তোমরা তো আগে দেখতেই পেলে, বললাম যে নাইটিটা ছিঁড়ে গিয়েছে, নতুন নাইটিটাও ফেসে গিয়েছে। আমার দুটো দুটো নাইটি কিনে দিয়েছিল আমার বর, দুটো নাইটি নিয়েছিল তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে দুটো নাইটি। তা আমরা কিন্তু সেল সেলের বাজার থেকে কিন্তু নেইনি, আমরা দোকান থেকেই নাইটিটা কিনেছিলাম।
চৈত মাসেই কিন্তু নাইটি দুটো নিয়েছি, কিন্তু সেলেরতে নিইনি, দোকান থেকেই নিয়েছি। হ্যাঁ, আমাদের বলেছে সুতির নাইটি, সুতির নাইটিও না, দুই তিন দিন পরছি, দুই তিন দিন হয়ে যাচ্ছে, তাও খসখসি ভাব যাচ্ছে না। তখন তো বুঝতে পারলাম যে সিল্কেটের নাইটি। তো যাই হোক, নাইটি দুটো তো পুরো আমার নষ্ট হয়ে গেল, আর পরতেও পারলাম না। কদিন পরলাম, মুখ দিয়ে রক্ত তোলা পয়সা দিয়ে আমার কিন্তু নাইটি দুটো কিনে দিয়েছিলো, ভাবলাম এই নাইটি দুটো অনেক দিন যাবে, তো সেটাও হলো না। নাইটি দুটো পুরো কদিন পরেই বাদ, কদিন কি দুই তিন দিন করে পরলাম একটা একটা নাইটি। তো যাই হোক, তো দেখো যে থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখন আমি ভুট করে দিচ্ছি। আর আজকে অনেক থালা বাসন কিন্তু মাজদি হয়েছে, তো সেগুলোই ভুট করে দিচ্ছি। জল ঝরে গেছে। আর আমার সকালে কাজকর্ম, চেন দেন, খাওয়া দাওয়া, ঠাকুরের পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা করব। তো রান্না করবার জন্য দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি চাল। তো অনেকটা বেলাও হয়ে গেছে। আর আর দেখো চালের চালের ড্রামের মধ্যে আটার প্যাকেটও আছে, তো সেই জন্য আটার প্যাকেটগুলো সরিয়েই চালটা নিচ্ছি। আটার প্যাকেট মানে রাখবার জায়গা নেই, বুঝলে। আর আমাদের জিনিসজাত সব ড্রামে বালতিতে এরকম ভাবেতে রাখতে হচ্ছে। ওই যে বললাম কপাল খারাপ হলে যা হয়, নিজের শোকেস থাকতে সেটাও আমার কাছে নেই। তো যাই হোক, কিছু করার নেই। এখন আমার ড্রামের ভিতরেই জামা কাপড়, ড্রাম, বালতি এগুলো নিয়েই আমার কাজ চালাতে হচ্ছে। তোমরা তোমার ব্লগে দেখেছো ঘরে তো শোকেস নেই। তো যাই হোক, ও বলে লাভ নেই, কারণ যেটা হবার তো সেটা হবেই না।
যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটা এগিয়ে এসছে দেখো। আর আমি এখানে হাঁড়িতে জল দিয়ে দেখো বসিয়ে দিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নার দিকেও চলে এসেছি কিন্তু। আর তোমরা তো দেখতেই পেলে আমার এক প্যাকেট দুধ কেটে গিয়েছে, সেই দুধটা যে কি করব আমি কিন্তু জানি না। তো সকালবেলা যেয়ে কিন্তু আমার বর আরও এক প্যাকেট দুধ নিয়ে এসেছে, কারণ দুধটা লাগবে আজকে। তো সে দুধটা কাজেও লাগিয়েছি, খেয়েওছি সকালবেলা। তোমরা আজকে আমার এই যে ব্লগটা দেখছো, এই ভিডিওটা করা কিন্তু অনেক দিন আগে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কারণ কি বলো তো, এনার্জি পাই না, তোমাদের থেকে সাপোর্ট পাই না। তোমরা সাপোর্ট করলে তাহলে হয়তো ভিডিও করার মনটা আসে, তো সেইটা আমি পাই না। তো সেই জন্য আমি কিন্তু ভিডিও করি, একদিন দুদিন পোস্ট করি, আবার বন্ধ করে দিই, আবার পোস্ট করি, আবার বন্ধ। কিন্তু এবার ভাবছি যে না, আমি প্রতিদিন প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের সাপোর্ট প্রয়োজন, ঠিক আছে? তো
এটাই বলবো, তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর একটা কথা কি বলো তো, আমি কিন্তু প্রতিদিন বড় ভিডিও পোস্ট করি না। আমি যদি প্রতিদিন যদি বড় ভিডিও পোস্ট করতাম তাহলে হয়তো আমার চ্যানেলটা একটা ভালো জায়গায় যেত। একটা সত্যি কথা কি বলো তো, এই ভিডিও করাটা কিন্তু একটা ধৈর্যের প্রয়োজন। ধৈর্য না থাকলে কিন্তু কেউ ভিডিও করতে পারবে না, এমনকি আমিও না। আর আমার ধৈর্য নেই বলেই কিন্তু আমার চ্যানেলটা আমি এখন ভালো জায়গায় দাঁড় করাতে পারিনি। আমার বিশ্বাস, আমি যদি প্রতিদিন আমার চ্যানেলের পিছনে যদি আমি খাটি না, তাহলে আমার চ্যানেলটা একদিন ভালো জায়গায় দাঁড়াবে। আমি সেই চেষ্টাই করব আমার চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও ছাড়ার। আর তোমরা আমার সাথে থেকো আর পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা ছাড়া তো এই কাজটা তো একদমই সম্ভব না, তাই তোমাদেরকে আমার পাশে থাকতে হবে আর সাথে থাকতে হবে আর আমাকে সাপোর্ট করতে হবে। তো আমার সাথে থেকো আর পাশে থেকো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখানে আমি কিন্তু আমার উচ্ছে ভাজাটাও চাপিয়ে দিচ্ছি, আর এক সাইডে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর আমি উচ্ছে ভাজা করব, তারপরে বাঁধাকপি ভাজা করব, ডাল রান্না করব। তো চলো আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো। তো এইদিকে তো আমার রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন আমি বাঁধাকপি সিদ্ধ বসাচ্ছি। আর শুধু বাঁধাকপিটা হবার বাকি আছে, আর ভাতটাও হয়ে গেছে। আর জানো তো আমাদের এইদিকে কিন্তু ভীষণ গরম দিচ্ছে, তোমাদের ওইদিকে কেমন গরম পড়ছে গো? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় বাড়িতে চলে এসেছে, আর বরকে খেতেও দিয়ে দিয়েছি। আর এবার আমি খাবো। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো দেখো বাঁধাকপি ভাজা, ডাল, উচ্ছেটাও তো খেয়ে নিয়েছে আমার বর। আর তারপরে দেখো এখন হলো বিকেল, আর এখন খাচ্ছি ফল। ফল টল কেটে নিয়েছি খাবার জন্য। আর না খেলে তো আমার বর বকাবকি আরম্ভ করে দেয়, বকতে থাকে আমার। তো সেই জন্য কিন্তু ফল টল কেটে নিয়েছি খাবার জন্য, আর ওকেও দিয়ে দিলাম খেতে। তো ও এখন চলে যাবে। তো দেখো বেরিয়েও পড়েছে আমার বর, আর আমি আমার বরকে এখন দিব ফল। ওই দেখো গাড়িতে রেখে দিয়েছিলাম, তো ও বাইরে আসলো, তো আমি বাইরে এসে ওকে দিয়ে দিলাম খেতে। তো এখন ও বেরিয়ে পড়বে কাজে। তো আমি একটু এমাতো মাথা করছি, একটু বিকেলের পরিবেশটা ভালো লাগছে। তো আমার বর কিন্তু কাজে চলে গেছে, আর তারপরে আমি একটু ঝাড়ঝুটগুলো দিয়ে নিচ্ছি, কারণ বিকেলবেলা একটু ঝাড় দিতে হয়, আর সামনে পাতা পড়েছে তো, তো সেই জন্যে কিন্তু ঝাড় দিচ্ছি। আর সামনেটা দেখো নীলে নীলে কিন্তু ছাতা পড়েছে, দেখতে পাচ্ছ একটা সোপ পড়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.